আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর উপজেলা, এবং এই খামারটি, আমরা একটি গরুর খামারে রয়েছি। এই গরুর খামারটি Messrs Swami agro farm proprietor Mohammad Azhar Hossain এবং মোহাম্মদ কামরুল হাসান। এখানে ফার্ম পরিচালনা করছেন শফিকুল শফিকুর রহমান এবং রতন হাওলাদার, জহিরুল ইসলাম জহির, যেটার স্থান যশোরগাঁও কুশুরিপাড়া, যেটি শ্রীনগর বাজারের কাছেই, এবং সিএনজি পেট্রোল পাম্প এবং বাইপাস সড়ক। আপনারা জানেন যে এখানে বিশাল একটি গরুর ফার্ম। এই ফার্মটিতে বাহারি বাহারি রঙের গরু রয়েছে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যাচ্ছে এই শ্রীনগর উপজেলা। এবং এই যে মেসেজ স্বামী অ্যাগ্রো ফার্মে আপনারা আসবেন, হ্যাঁ, যাত্রাবাড়ি ঢাকা থেকে আসবেন, ভাঙ্গা ফরিদপুর থেকে আসবেন, এসে আপনারা এই যে শ্রীনগর বাস স্ট্যান্ড রয়েছে এখানে নামবেন। এখানে বললেই হবে যে সিএনজি স্ট্যান্ড এবং বাইপাস সড়ক কোনটি, এই বাইপাস সড়কে আসবেন। এখানে হচ্ছে যশোরগাঁও কুচুরিপাড়া সিএনজি পাম্পের পূর্ব পাশে শ্রীনগর মুন্সিগঞ্জ। আপনারা ঢাকা থেকে আসবেন, শ্রীনগর নামবেন। যদি জিজ্ঞেস করেন শুধু যে মেসেজ স্বামী অ্যাগ্রো ফার্মে যাব, সিএনজি পাম্পের পূর্ব পাশে এবং ঢাকা মাওয়া রোডে আপনারা আসবেন এবং দোহার নবাবগঞ্জ থেকে আসবেন। আপনারা সবাই চিনেন এই অ্যাগ্রো ফার্মটি এখানে অবস্থিত এবং এখানে হাজারো শতে শতে গরু রয়েছে। আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, ক্রয় করে রাখতেও পারবেন যে এখান থেকে কোরবানির দুই দিন আগে বা একদিন আগে আপনারা নিয়ে যেতে পারবেন। এই গরু এখানে সম্পূর্ণ ন্যাচারাল খাবার, এখানে দেশীয় খাবার ছাড়া অন্য কোনো খাবার এই গরুতে খাচ্ছে না। এবং কি আমরা দেখেছি যে সবুজ ঘাসে সে আছে এই ফার্মটি, এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে এই সবুজ ঘাস খেয়ে এই গরুটি আজকে এই লালন পালন করছে। এখানে এই সাধারণ যারা কর্মচারী রয়েছে এই গরুটির যারা লালন পালন করছে, আপনারা তাদেরকেও দেখেছেন কিছুক্ষণ আগে, আমরাও দেখছি যে তারা মনোরম পরিবেশে এই খামারটি রয়েছে এবং এই ফার্মটিতে, এবং এখানে দেশীয় খাবার এবং ন্যাচারাল খাবার এবং সবুজ ঘাসে সে আছে এই চারপাশ সবুজ ঘাস খেয়েই এই গরুগুলোই আজকে কোনো কেমিক্যাল এই খামারে আমরা দেখছি না এবং কি কোনো কেমিক্যাল খাবার এই গরুতে খাচ্ছে না। এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এখানে কোনো কেমিক্যাল খাবার খাওয়ানো হচ্ছে না এবং কি সবুজ ঘাস এবং ভুসি কুড়ো এবং আমরা দেখেছি প্রচুর খ্যার রয়েছে। আপনারা দেখেছেন কিছুক্ষণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই খ্যার এবং ভুসি এবং এই ন্যাচারাল সবুজ ঘাস খেয়ে এই গরুগুলি আজকে এখানে আপনারা লালিত পালিত হচ্ছে এখান থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ আক্তার হোসেন খান। আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর উপজেলা এবং এই খামারটি, আমরা একটি গরুর খামারে রয়েছি। এই গরুর খামারটি মেসের Swami agro farm proprietor Mohammad Azhar Hossain এবং মোহাম্মদ কামরুল হাসান। এখানে ফার্ম পরিচালনা করছেন শফিকুল শফিকুর রহমান এবং রতন হাওলাদার, জহিরুল ইসলাম জহির, যেটার স্থান যশোরগাঁও কুশুরিপাড়া, যেটি শ্রীনগর বাজারের কাছে এবং সিএনজি পেট্রোল পাম্প এবং বাইপাস সড়ক। আপনারা জানেন যে এখানে বিশাল একটি গরুর ফার্ম। এই ফার্মটিতে বাহারি বাহারি রঙের গরু রয়েছে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যাচ্ছে এই শ্রীনগর উপজেলা এবং এই যে মেসেজ স্বামী অ্যাগ্রো ফার্মে আপনারা আসবেন। হ্যাঁ, যাত্রাবাড়ি ঢাকা থেকে আসবেন, ভাঙ্গা ফরিদপুর থেকে আসবেন, এসে আপনারা এই যে শ্রীনগর বাস স্ট্যান্ড রয়েছে এখানে নামবেন। এখানে বললেই হবে যে সিএনজি স্ট্যান্ড এবং বাইপাস সড়ক কোনটি, এই বাইপাস সড়কে আসবেন। এখানে হচ্ছে যশোরগাঁও কুচুরিপাড়া সিএনজি পাম্পের পূর্ব পাশে শ্রীনগর মুন্সিগঞ্জ। আপনারা ঢাকা থেকে আসবেন, শ্রীনগর নামবেন। যদি জিজ্ঞেস করেন শুধু যে মেসেজ স্বামী অ্যাগ্রো ফার্মে যাব, সিএনজি পাম্পের পূর্ব পাশে এবং ঢাকা মাওয়া রোডে আপনারা আসবেন এবং দোহার নবাবগঞ্জ থেকে আসবেন। আপনারা সবাই চিনেন এই অ্যাগ্রো ফার্মটি এখানে অবস্থিত এবং এখানে হাজারো শতে শতে গরু রয়েছে। আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, ক্রয় করে রাখতেও পারবেন যে এখান থেকে কোরবানির দুই দিন আগে বা একদিন আগে আপনারা নিয়ে যেতে পারবেন। এই গরু এখানে সম্পূর্ণ ন্যাচারাল খাবার, এখানে দেশীয় খাবার ছাড়া অন্য কোনো খাবার এই গরুতে খাচ্ছে না। এবং কি আমরা দেখেছি যে সবুজ ঘাসে সে আছে এই ফার্মটি এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে এই সবুজ ঘাস খেয়ে এই গরুটি আজকে এই লালন পালন করছে। এখানে এই সাধারণ যারা কর্মচারী রয়েছে এই গরুটির যারা লালন পালন করছে, আপনারা তাদেরকেও দেখেছেন কিছুক্ষণ আগে, আমরাও দেখছি যে তারা মনোরম পরিবেশে এই খামারটি রয়েছে এবং এই ফার্মটিতে এবং এখানে দেশীয় খাবার এবং ন্যাচারাল খাবার এবং সবুজ ঘাসে সে আছে এই চারপাশ। সবুজ ঘাস খেয়েই এই গরুগুলোই আজকে কোনো কেমিক্যাল এই খামারে আমরা দেখছি না এবং কি কোনো কেমিক্যাল খাবার এই গরুতে খাচ্ছে না। এখানে আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এখানে কোনো কেমিক্যাল খাবার খাওয়ানো হচ্ছে না এবং কি সবুজ ঘাস এবং ভুসি কুড়ো এবং আমরা দেখেছি প্রচুর খ্যার রয়েছে। আপনারা দেখেছেন কিছুক্ষণ আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই খ্যার এবং ভুসি এবং এই ন্যাচারাল সবুজ ঘাস খেয়ে এই গরুগুলি আজকে এখানে আপনারা লালিত পালিত হচ্ছে এখান থেকে। এবং এখানে প্রায় আঠারো থেকে বিশ জন কর্মচারী দিয়ে এই খামারটি পরিচালনা করছেন। এই খামারটির পরিবেশ আপনারা দেখছেন। এই খামার থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন এবং স্বল্প মূল্যে গরু বিক্রি করছে এবং আপনারা স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন এই গরুগুলি। এখানে আরেকটি দেখছেন যে অনেকগুলি মহিষ রয়েছে, অনেকে মহিষ পছন্দ করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে মহিষগুলো আপনারা দেখাচ্ছি, আপনারা দেখছেন যে খুব সুন্দর বাহারি মহিষ রয়েছে এবং বাহারি রঙের অনেকগুলি গরু রয়েছে। আমরা দেখছি যে এখানে সতেরো আঠারোশো কেজির। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে এই যে খামারটি এত সুন্দর একটি খামার, মেসের স্বামী অ্যাগ্রো ফার্ম, এখানে অনেকগুলি গরু আমরা দেখেছি।
হ্যাঁ
এটা আসলে আপনারা পরিচালনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কতগুলি গরু আছে
এখানে গরু আছে আশিটা পঁচাশিটা কোরবানির জন্য।
কোরবানির জন্য? তা আপনারা কি কি খাবার দিচ্ছেন এই গরুকে?
ভুসি, কুড়া, কাঁচা ঘাস আর ভুট্টা, এটি খের, এটি খাওয়াবার লাগছি। আমাদের গরু হলো সব হলো নেশার খানা, ভালো খানা।
সব ন্যাচারাল খাবার।
আমরা মনে করেন নিজেরা কোরবানি দিব, আরও আমাদের আত্মীয় স্বজনে দিব, দেশের ভাইরা নিব। আমাদের গরুর কোনো লাভের কোনো আশাই দেই নাই। আমরা হলো মনে করেন ছয়টা ফ্যামিলি চলে, এটাই আমার কাছে আল্লাহর কাছে প্রার্থনা। ছয়টা ফ্যামিলি চলতেছে, এটাই আমার কাছে আল্লাহর কাছে প্রার্থনা।
তবে
আমাদের কোনো লাভের আশাই দেই নাই, আশা করি ফ্যামিলি ছয়টা চলতেছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
এই গরুগুলি যে লালন পালন করতেছেন আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
তবে আরো গরু বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ আরও বাড়াবো ইনশাল্লাহ।
খাবারের আসলে খাবারগুলো যে দিচ্ছেন, হ্যাঁ, এটা কি মানের খাবার দিচ্ছেন?
হ্যাঁ,
ভালো মানের খাবার কি কি আছে?
উন্নত মানের খানা দিতেছি। আপনি মোটা ভুসি, চিকন ভুসি, কলুর ভুসি, ভুট্টা, কিছু এবার কিছু আলু আর বাক্সা ঘাস আর খের, এটি আমাদের খানা।
আমরা দেখলাম যে এখানে সবুজ ঘাসও দেখা যাচ্ছে।
সবুজ ঘাস মনে করেন নিজেরা চাষ করি নিজেদের জমিনে, সেই আইনা খাওয়াবার লাগছে।
কতটুক জমিতে আপনারা সবুজ ঘাস চাষ করেন?
আমরা পাঁচকানি সাড়ে পাঁচকানি জায়গার মধ্যে চাষ করি।
সাড়ে পাঁচ কানিতে শুধু সবুজ ঘাস চাষ করতেছেন, শুধু এই গরুতে সবুজ ঘাস খাবে এবং কুড়ো, তারপরে হচ্ছে খ্যার এবং ভুসি,
সবুজ ঘাস, সবুজ গরুর জন্যে, সবুজ ঘাসের জন্যে পুরা খের, ভুসি, কলুর ভুসি ও মোটা ভুসি এটি খাওয়াই আমরা গরুই করতেছি।
এগুলা খেয়েই গরু। ধন্যবাদ আপনাকে।